Learn with AT Kids.
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকে পড়াশোনা নিয়ে। তো কিছুদিন আগে ওর মাসিক এক্সাম হয়েছিল, তো 400 মার্কের পরীক্ষা হয়েছিল। ও একদম 400-তে 400ই পেয়েছে। এই যে দেখুন, এখানে আজকে সব খাতাগুলো দিয়েছে বাসায় দেখার জন্য অভিভাবকদের। তো ও সবগুলোতেই 100-তে 100 পেয়েছে। এটা আরবি, এইটা গণিত, গণিতে 100, আরবিতে 100, তারপর বাংলা, বাংলাতেও দেখুন বাংলাতেও 100 পেয়েছে, আর ইংরেজিতেও 100-তে 100 পেয়েছে। তো মাশাআল্লাহ খুব ভালো করেছে, আপনারা সবাই দোয়া করবেন। তো ওর আজকে পড়াশোনায় রয়েছে প্রথমে সূরা নাস এর প্রথম 2 আয়াত। তো এখন আমরা ওর কাছে শুনবো সূরা নাস এর প্রথম 2 আয়াত।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব সূরা নাসের প্রথম দুই আয়াত।
কুল
কুল আউযু বিরাব্বিল নাস, মালিকিন নাস, ইলাহিন নাস,
ইলাহিন নাস।
ইলাহিন নাস।
গুড। তো হয়ে গেল ওর সূরা নাস এর প্রথম 2 আয়াত। এরপর আছে আল্লাহু ছড়া, আর্লি টু বেড ছড়া, ভোর হলো ছড়া। তো এই তিনটাই ওর কাছে থেকে এখন মুখস্থ শুনবো। তো চলুন শোনা যাক।
আল্লাহু আল্লাহু খালিকু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু, আল্লাহু কাদিরু কুল্লি শাইইন, আল্লাহু মালিকু কুল্লি শাইইন, আল্লাহু রাজ্জাকু কুল্লি শাইইন। আল্লাহ আল্লাহ মহাশ্রেষ্ঠ সর্বশক্তিমান, সকল জীবের রিজিকটা সবই তোমার দান।
এবার আর্লি টু বেড বলো,
I lead to bed and I lead to rise. My summer healthy, wealthy and wise.
এবার ভোর হলো বলো।
ভোর হলো লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর হলো খোকমনি ওঠে, ওই ডাকে দুই শাকে ফুল খোকের ছুটে রে। খুলি হাল তুলি পাল ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আলসে নয় সে উঠে রোজ সকাল, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে।
গুড। তো হয়ে গেল ওর আরবি পড়া, নুরানি পড়া, ইংরেজি পড়া, ভোর হলো ছড়া পড়া মানে বাংলা পড়া। এরপর আছে হচ্ছে অঙ্ক জোড় বিজোড়। তো অঙ্ক জোড় 1 থেকে 10 পর্যন্ত সব কিছু জোড় এবং বিজোড় লিখে নেব আমি। তো হয়ে গেল ওর <clears throat> জোড় বিজোড় লেখা। তো আমাদের আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।